বউ ব্যবসায়ী ছাড়া কি? এটা তো পুরো পৃথিবীর মানুষ জানো তো বউ ব্যবসায়ী কি। না হলে আমার টার্গেট করে কিভাবে বিয়ে করলো? অন্য মেয়ে বিয়ে করতে পারতো। যদি সাংসারিক একটা মানুষই হতো তাহলে গ্রামের থেকে একটা গরিব মেয়ে বিয়ে করে নিয়ে এসে সংসার করতো, ভিডিও অফ করে দিত। আমার বিয়ের ভিডিও ছাড়ছিল ছাড়ছিল, আর ভিডিও ছাড়তো না, তাহলে তো একটা কন্ট্রোভার্সি হতো না। আমার অতীত বর্তমান মানুষটি এক একটা মানে ইদানিং ক্যাপশন দিচ্ছে, মানে ওই যে যাতে আমি সাংসারিক জীবনে ঝামেলায় থাকি, আমার বাড়ির থেকে টাকা পয়সা নিয়ে এসে দিই। তো আসলে ও ক্যাপশন দিচ্ছে যে মানে তার এক্সের মানে সে যাতে বুঝতে পারে তার মিস করছে, এইগুলো ক্যাপশন দিচ্ছে। তো যে এইগুলো বুঝে যাতে আমি ঝামেলা করি, ঝামেলা করে আমি চলে যাই, ও আবারও তার নিয়ে আসতে পারে না, নতুন আর একটা এনে কন্ট্রোভার্সিতে থাকতে পারে, এই কারণেই ঝামেলাটা করছে, তাছাড়া কিছুই না। আর না আমি বাড়িতে সবকিছু নিয়ে এসে দিয়ে দিই, তাহলে আমারও খুব ভালো লাগবে।
এখন সে আচ্ছা, এই
মেন সমস্যাই হলো 6 লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনবা R15, সেই গাড়ি আমি বলেছি না, আমার 2-3 মাস বিয়ে না হলে আমি দিতে পারবো না
হুম
এটা কি আসলে যৌতুক হিসাবে চাচ্ছে নাকি?
এখন। না না, সে চাচ্ছে, তার পছন্দ হয়েছে, সে চালাবে, ওই গাড়িও থাকবে এই গাড়িও লাগবে, তার এক জিনিস ভালো লাগে না বেশি দিন।
আচ্ছা, তো এক জিনিস ভালো লাগে না, আপনি বললেন কিছুক্ষণ আগে যে সে বউ ব্যবসায়ী, আসলে কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, বউ ব্যবসায়ী, কত বউ ব্যবসায়ী, কত আমার বিয়ে করে আপনার এক মাসও হয়নি বিয়ে করেছে, আমার তো কোনো ইসি কোনো সুতো একটা সুতোও দিইনি, কিন্তু অত টাকা ইনকাম ঠিকই হচ্ছে, ভিডিও তো কন্টিনিউয়াসলি ছেড়ে যাচ্ছে।
আচ্ছা
আর আমি এখানে এসে আমি থানায় যেতে চাইলাম, আমি থানায়ও যাইনি। আমার ভাইয়ের কাছে ফোন দিয়ে আজে বাজে কথা বলেছে, আমি নাকি পুলিশের কাছে যাবো, যে শুয়ে ওর নামে জিডি করবো। এরকম দুনিয়া আছে ভাই যে শোয়া লাগে, টাকা থাকলে সবকিছু সম্ভব না। চেহারা ফিগার দিয়ে মানে এটা কি করা সম্ভব? টাকা থাকলেই তো পুলিশ আমার জিডি নেবে না। আমি আর ওয়াইফ, ও আমার সাথে মারধর করেছে, আমার সাথে খারাপ ব্যবহার করেছে, সংসার করবে না, আমার ছেড়ে দেবে, কিন্তু আমি সংসার করবো। এখন আমার আমি গিয়ে মানে ইসের আশ্রয় নেব না, থানার আশ্রয় নেব না, না হলে সাধারণ মানুষ, না হলে প্রেস, না হলে থানায় যে কোনো এক জায়গায় আশ্রয় নেব। সেখানে যে আমার দেহ দেওয়া লাগবে এর তো কোনো মানে নেই। ওর প্রথম আর শেষ ডায়লগ, এর পরেও ভিডিওতে আপনারা যখন যাবেন একটা কথাই বলবে যে হলো ও পতিতা বৃদ্ধি করে, পতিতা বৃদ্ধি করে, তাহলে তুই এই মানে পুরো পৃথিবীর মানে যত মেয়ে আছে সব মেয়ে খারাপ, ও ভালো, তাহলে তুই বাড়ির কারোর একটা বিয়ে কর, বিয়ে কর, তুই যদি এতই ভালো তাহলে ভালো একটা মেয়ে বিয়ে কর, বিয়ে করে সংসার কর। ভিডিও তোর তো করার দরকার নেই, ভিডিও তো তুই ছাড় মানে বাদ দিচ্ছিস না, হয় মা দিয়ে নাই বাপ দিয়ে।
আচ্ছা আপু, আপনি বউ ব্যবসায়ী আসলে কাকে বলতেছেন?
আমি আলমকে বলছি, আলম বউ ব্যবসায়ী। তাছাড়া কেন মনে হচ্ছে আসলে ও আমাকে ওই যে কোনাবাড়ি যেদিন ঝামেলা হয় ওই দিন বলছে শোন তুই তোর এখন তালাক দেবো, দিয়ে আমি কালকে বিয়ে করবো, সে তোর থেকে সুন্দর হবে, আমার 20-30 লাখ টাকার জিনিসপাতি দেবে, তুই দিতে চাচ্ছিস না তোর দেওয়া লাগবে না।
আপনার এটা কেন মনে হচ্ছে যে আসলে সে?
তখনই আমি বুঝলাম যে আসলে আরেক জায়গায় লিঙ্ক হয়েছে বা কন্ট্যাক্ট হয়েছে, এই জন্য আমার স্যারের কথা বলছে।
আপনি তো জানতেন যে সে বউ দিয়ে ভিডিও করে, তাহলে আপনি তার কাছে কেন আসছেন?
আমি জানতাম, কিন্তু আমি তো জানি না যে ভিডিও করার পরে এত কিছু হবে আমার লাইফে, বা ভিডিও করতে করতে আমি গরিবের মেয়ে ভিডিও করেছে, আমার স্বামী করেছে, ওর হিসাবও আল্লাহর কাছে দেবে, আমার তার হিসাব দেওয়া লাগবে না।
হুম
সেইখানে আমার স্বামী যা করে করুক, আমি আমার জায়গায় অটল ছিলাম, এখনো আছি, আমি তো ছাড়বো না, ও আমাকে ছেড়ে দেয় যা করে করুক।
বল। আচ্ছা, এখন কি আলম বলছে আপনাকে ডিভোর্স দিয়ে দিবে?
আমাকে ডিভোর্স দিয়ে দেবে। আমার ভাইয়া মা আসছে, বলেছে যে আপনারা আসেন, আমি ওর কাবিন নামার টাকা দিয়ে ওকে আমি ছেড়ে দেবো।
সে কি বলছে আজকে?
আর অলরেডি একটা ওই যে ভিডিও ছাড়ছে ওই যে কি বলে,
আচ্ছা, আপনার কি কাবিননামা আছে?
কত লাখ টাকা কাবিন ছিল?
কাবিননামা হাতে পেয়েছেন আপনি?
কাবিন নামা আমার কাছে নেই।
কত লাখ টাকা কাবিন হয়েছে আপনাদের?
4 লাখ টাকা। এই যে এখানে লিখেছে এই টিকটকে মাত্র একটু আগে লাখ।